বন্ধুরা, ARC twenty four news থেকে আমি বলছি। তো এখন প্রায় সাড়ে বারোটা রাত্রি। দাদার মানে কভারই করছিলাম, দাদার প্রচারটা করছিলাম। তো সকাল থেকেই শুরু হয়েছে প্রোগ্রাম, তো শেষ হয়েছে মোটামুটি দুপুরে একবার বিরতি ছিল, তারপর আবার চারটে নাগাদ শুরু হয়েছিল। এই তারপরে এখান থেকে গেছে বেলডাঙ্গা, বেলডাঙ্গায় একটা নির্বাচনের সভা হয়েছিল, সেখান থেকে আবারও ওনার প্রোগ্রাম রয়েছে। তো যে কথা বলার জন্য এই এত রাতে ভিডিওতে আসলাম, অ্যাকচুয়াল আজকে নওদা বিধানসভার মধুপুর অঞ্চলের সম্ভবত ভোলা ভোলা গ্রাম, তার আশপাশ, ওখানে দাদা যখন ঢুকলো, বিশেষ করে মহিলারা, মহিলাদের আবেগ ছিল তুঙ্গে। মানে দাদাকে এতটাই ভালোবাসে, মানে বৃদ্ধা, যে কথাটা বারবার বলে আসছে যে অধীর চৌধুরী মানে মানুষের আবেগ, উদ্দীপনা, ভালোবাসা, প্রেম, প্রীতি, স্নেহ, ভালোবাসা সবকিছু। সেই অধীর চৌধুরীকে দেখে তো সকলেই, মানে এটা কোনো দলীয় বিষয় নয়, ওরা জানে, শুনেছে দাদা আসবে, তাদের প্রিয় দাদা আসবে, তাই তারা ফুল রেডি করেছে, মালা রেডি করেছে, অনেকে অনেক জায়গায় মিষ্টি বিতরণ করেছে। তারপর আমি নিজেও মিষ্টি খেয়েছি আর কি। মিষ্টি খেতে গিয়ে আমি প্লেট থেকে দুটো মিষ্টি তুলতে গেছিলাম, একটা মিষ্টি পেয়েছি, একটা মিষ্টি পড়ে গেছে। তাড়াহুড়ো করতে দাদার পেছনে সামনে এইভাবে করা যায় না। যাই হোক, তো একটা জিনিস যেটা দেখলাম, এগুলো তো দেখলাম, একটা জিনিস যেটা দেখলাম সেটা হলো কেন, একটা একটা বাচ্চা দিয়ে একটা মহিলা, হয়তো তার মা, বাচ্চার মা, একটা পাঁচশো টাকার নোট দিল, ঠিক আছে। আর কয়েক কয়েকজন মহিলা দিল, একশো দুশো করে প্রায় মহিলা এরা দাদাকে পয়সা দিচ্ছে। ব্যাপারটা আমি বুঝলাম না। পরে যখন মানে পরে এটাই বোঝা গেল যে বিজেপি বিজেপি কংগ্রেস দেখে দুর্বল করার জন্য কংগ্রেসের মানে সমস্ত অ্যাকাউন্ট ফ্রিজ করে রেখেছে, ফ্রিজ করে দিয়েছে, তাই তারা কোনো টাকা পয়সা খরচা করতে পারছে না। এইসব দাদা প্রেমী মানুষগুলো বুঝেছে যে অধীর রঞ্জন চৌধুরীর অর্থনৈতিক সংকট রয়েছে, তাই ওদের সামর্থ্য অনুযায়ী দাদাকে পয়সা দিয়েছে। এই পয়সা মানে পয়সা বলতে গেলে একশো দুশো, আপাত দৃষ্টিতে যেটা মনে হয় একশো দুশো কি, কিন্তু এই যে তাদের একটা মানবিকতা, তাদের যে এরকম দাদার প্রতি ভালোবাসা, এর মূল্য শেষ হয় না, এর মূল্য প্রচুর থেকে প্রচুরতর, ঠিক আছে। এর আগে কান্দি থেকে এগারো জন মহিলা এসেছিল, তারা কিন্তু খুব খুব সাধারণ পরিবারের লোক, দিন আনা দিন খাওয়া, কোনো রকমের দিন যায় আর কি, চলে যায়। কেউ মুরগি, কেউ ছাগল, কেউ ডিম বিক্রি করে তারা পয়সা জমিয়ে, কিংবা তার স্বামীর একদিনকার মজুরি, একদিনকার দিন খরচ এনে দাদার হাতে এগারো জন তুলে দিয়েছিল। তাই আমি ভাবলাম যেরকম মনে হয় ওটা এরাও হয়তো জেনেছে, জানার পরে ওই পয়সাটা তারা দিচ্ছে। তো ভাবা যায় একটা দাদার প্রতি দাদা যে এরকম, মানে এই যে এত বলিনি যে রাজনৈতিক নেতা অনেক আছে, অনেক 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 নেতা রয়েছে, কিন্তু অধীর চৌধুরী একমাত্র ভাগ্যবান যা যে মানুষ তাকে ভালোবাসে, ভালোবাসে বলতে ভালোবাসে, তা দেখলে তাদের কিচ্ছু দরকার নেই। তো দাদার কিছু করেননি বিরোধীরা বলে, দাদার শুধু মানে অপকর্ম তুলে ধরে, দাদার কুৎসা রটায়, কিন্তু দাদা যা করেছে আমি নিজের চোখে আমি আমি নিজে আমি নিজে দেখেছি দাদা দাদা কি করেছে, যেগুলো কোনো নেতার কাজ নয়, যেটা নেতারা শুধু ঘুমায়, সাধারণ মানুষকে যেগুলো অবহেলা করে, সাধারণ মানুষের কথা শুনে না, সাধারণ মানুষ বিপদে পড়লে সাধারণ মানুষের পাশে মানে পাশে থাকা দূর কথা, তাদের কথা শুনে না, কিন্তু ইনি একজন মাত্র নেতা, তিনি সব মানুষের কথা শুনে। তো আজকে যে যে কথা বলছিলাম, একবার ভিডিওটা দেখানোর চেষ্টা করি, জানি না ভিডিওটা আছে কিনা। আমি এসে আমি স্নান টান করলাম, সবে স্নান করলাম, স্নান করার পরে মনে হলো যে ভিডিওটা করা দরকার। এখন সাড়ে বারোটা বাজে, জানি না আজকে ভিডিওটা আপলোড করতে পারবো কিনা। যদি আজকে না হয় তাহলে আগামী কাল কালকে আগামী কালকে যদি আপলোড হয় তো ভেবো না যে রাত রাতে কথা বলছি, দিনে ভিডিও দিচ্ছি, ভেবো না, কারণ আমি রাত্রেবেলায় ভিডিওটা তৈরি করছি, কিন্তু ভিডিওটা আমি জানি না দিতে পারবো কিনা। তো সকলে দেখতে থাকো, সাথে থেকো, সহযোগিতা করো, দাদার পাশে থেকো, দাদার এইসব মানবিক কাজগুলোকে একটু শেয়ার করে সকল মাঝে ছড়িয়ে দিও, যতটা সম্ভব মানে মানে ছড়িয়ে দাও। আর একটা কথা বলি, আমার একটা ফেসবুক পেজ রয়েছে, যে পেজটা হলো ARC টোয়েন্টি ফোর, মানে এআরসির পরে ফেসবুকে সার্চ করলেই হবে, এআরসির পরে কোনো স্পেস হবে না, টোয়েন্টি ফোর, তারপরে স্পেস দিয়ে নিউজ, ঠিক আছে। ওখানে এই সেম লোগোই রয়েছে, কিন্তু ওখানে ভিডিও পোস্ট করিনি। ওই ওই ফেসবুকে যে পেজটা যে ভিউ হচ্ছে না বলে সেটা নয়, একটা মহান থেকে মহানতর নেতার ভিডিও যখন পোস্ট করবো, সেই ভিডিও যদি লাইক কমেন্ট শেয়ার যদি না হয়, যদি ভিউয়ার্স না হয়, তাহলে মহান মানুষটার অপমান করা হবে। তাই আমি ভিডিওটা আপলোড করিনি। যদি তোমরা সহযোগিতা করো, ওখানেও আমি ভিডিও দেবো, একটু ভালোভাবে দেওয়ার চেষ্টা করব। তো একটা ভিডিও আমি আজকে দুপুর নাগাদ একটা ভিডিও করেছি, যে ভিডিওটা ইউটিউবে দেওয়া যাবে না, কারণ একটা একটা হিন্দি গানের এসে করেছে আর কি। তো ওই গানটা ওই ওই পেজটা একবার ঘুরে এসো, এক ভিডিওটা দেখো। দুপুরের পরে মোটামুটি দুটো তিনটে নাগাদ আমি দিয়েছি ভিডিওটা, মোটামুটি পাঁচশোর উপরে শেয়ার হয়েছে। তো এই ভিডিওটা শেয়ার হয়েছে, দেখো তোমরা দেখে আসতে পারো ভিডিওটা, কারণ অনেকেই হয়তো দেখার মানে ইচ্ছা থাকে কিন্তু না বলে তো বুঝতে পারে, কিন্তু ওটা আমি ইউটিউবে দিতে পারিনি, ইউটিউবে দিলে ওটা চলবে না, ওটা মিউট হয়ে যাবে। তাই যদি মনে হয় ARC twenty four news Facebook পেজে একবার সার্চ করে ওখানে গিয়ে ই করে এসো।
বাই, দেখতে থাকো, সহযোগিতা করো, সহযোগিতা করো, সাথে থেকো, পাশে থেকো। বাই।